আসসালামু আলাইকুম। আমার হাতে একটি relay দেখছেন, এই রিলেটা আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু এটা কিভাবে কাজ করে, কোন পয়েন্টে পাওয়ার দিতে হয়, কোনটা এনও কোনটা এনসি, যাবতীয় সব দেখাবো এই ভিডিওতে। এই ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে, আশা করি আপনি একবার দেখলেই relay দিয়ে যাবতীয় সব কাজ নিজে নিজে করতে পারবেন খুব সহজে। এই ছোট একটি relay কিন্তু অনেক সিস্টেমেই ব্যবহার করা হয়। কি কি সিস্টেমে এই রিলেটা ব্যবহার করা হয় সবগুলোই দেখাবো এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। যাবার আগে একটি কথা, যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো করেননি ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন নতুন নতুন ইলেকট্রিক কাজের ভিডিও দেখার জন্য। এই এইট পিনের রিলেটাকে কানেকশন করার জন্য একটি relay বেস লাগবে। দেখেন এখানে কিন্তু আটটা পিন আছে। ওকে, আমি এটাকে রাখছি। দেখেন আট পিন relay বেসের নাম্বারিং করা হয় কিভাবে, দেখেন এটা কিন্তু নাম্বার লেখা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি কাজটা একটু দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন এখান থেকে নাম্বারটা শুরু হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে কিন্তু নাম্বারিং করা হয়। এখান থেকে শুরু হয়, এখানে এসে শেষ হয়। ওকে, প্রথমে আমার রিলেটার ডায়াগ্রাম দেখে রিলেটার কয়েল কানেকশন দিতে হবে। কয়েল কানেকশন দিলেই কিন্তু রিলেটা অন হবে। ওকে, দেখেন এখানে কিন্তু ডায়াগ্রাম দেওয়া আছে, আটটা পিনের যাবতীয় ডায়াগ্রাম দেওয়া আছে। এই ডায়াগ্রামটা কিন্তু আমাদের বুঝে কানেকশন করতে হবে যাবতীয় সব কিছু। ওকে, দেখেন এখানে দুই আর হচ্ছে সাত, এই যে এটা হচ্ছে কয়েল কানেকশন, এভাবে কিন্তু বোঝানো হয়েছে এটা কয়েল কানেকশন। পাওয়ার দেওয়ার জন্য দুই আর সাত, যেহেতু এটা আমাদের টু টোয়েন্টি ভোল্টের relay, তাই দুই আর সাথে আমরা টু টোয়েন্টি ভোল্টের ফেজ নিউট্রাল দিব। ওকে, তাহলে আমাদের এটা হচ্ছে সাত, এটা হচ্ছে দুই। দেখেন আমি পাওয়ারটি দিয়ে নিচ্ছি, আমি সাতে ফেজ দিচ্ছি। এখানে নিউট্রাল দিলেও সমস্যা হতো না, যেহেতু এসি ভোল্ট, দুই আর সাতে আমাদের ফেজ নিউট্রাল দিলেই হবে, তাই আমি সাতে ফেজটা দিচ্ছি। দেখেন, আর হচ্ছে দুইয়ে আমি নিউট্রাল দিয়ে নিচ্ছি। এখন রিলেটি লাগিয়ে পাওয়ারটি অন করলে আমার রিলেটি অন হবে। ওকে, অন হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু আনুষঙ্গিক অন্য কাজ আছে, এনসি এনওর যে কাজগুলো যেটা আমাদের relay পিনে করে থাকে সেটা কিন্তু আমাদের কানেকশন করতে হবে। এখানে ডায়াগ্রাম সব কিছু দেওয়া আছে, দুটি হচ্ছে এনও, দুটি হচ্ছে এনসি, সেগুলো কি আউটপুট হবে এদিকে। দেখেন এক দুই তিন চারটা টার্মিনাল, তিন চার পাঁচ ছয় নাম্বারের চারটা টার্মিনালে দুটি হচ্ছে এনও আর দুটি হচ্ছে এনসি। এটা কার সাথে? এই আট আর একের সাথে। আমাদের যে যে কোনো ডিভাইসের পাওয়ার লাগবে সেখানে হচ্ছে এক আর আট, এখানে হচ্ছে সোর্স পাওয়ার দিতে হবে আমাদের। আমি এখান থেকেও দিতে পারি, কিন্তু এখান থেকে দিলে আমার রিলেটি সবসময় অন থাকা অবস্থায় ডিভাইসটা পাওয়ার পাবে, তাই আমি আলাদাভাবে কি করছি, এখানে আমি ফেজ দিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমি তো রিলের কয়েল কানেকশন দিয়েছি ফেজ আর নিউট্রাল, তাছাড়াও আমি আটে দিয়েছি ফেস, আর সেটাকে কমন করে একেও দিয়েছি। এটা হচ্ছে আমাদের এই যে যে চারটা পয়েন্ট, চারটার মধ্যে দুইটা এনসি দুইটা এনও, এই দিবা এই পাওয়ারটা কাট করবে। এখান থেকে আমাদের দুইটা এনসি দুইটা এনও কাজ করবে। ওকে, সেটা কিভাবে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের। আমার ডায়াগ্রাম কিন্তু সব দেওয়া আছে। দেখেন একের সাথে চার হচ্ছে আমার এনসি, তাহলে একের সাথে এটা হচ্ছে চার এনসি। ওকে, একের সাথে তিন হচ্ছে এনও, একের সাথে এটা হচ্ছে তিন, তিন হচ্ছে এনও, নর্মালি ওপেন, এটা নর্মালি ক্লোজ। ওকে, আটের সাথে পাঁচ হচ্ছে এনসি, এটা আটের সাথে এটা হচ্ছে পাঁচ, পাঁচ হচ্ছে এনসি মানে নর্মালি ক্লোজ। আবার আটের সাথে ছয় হচ্ছে এনও, দেখেন এই যে ফাঁকা রয়েছে, তার মানে এনও নর্মালি ওপেন, তাহলে আটের সাথে ছয় হলো এনও, তার মানে যখন এটা রিলেটা ধরবে তখন এনসি এনও হয়ে যাবে, আর যখন অফ থাকবে তখন এনও এনসি হয়ে যাবে। ওকে, এনসি এনও বোঝানোর জন্য আমি চারটি ল্যাম্প নিয়েছি। এই চারটি ল্যাম্প জ্বললে আমরা বুঝতে পারবো কোনটা কি কাজ করতেছে। ওকে, তার জন্য আমি কি করব, এটা টু টোয়েন্টি ভোল্টের ল্যাম্প যেহেতু, আমি কমন চারটাকেই নিউট্রাল দিয়ে দিচ্ছি। দেখেন আমি চারটে লাইটেরই নিউট্রালকে কমন করে চারটায় দিয়ে দিচ্ছি। এখন আমরা এই চারটা পয়েন্ট থেকে চারটে লাইটে লাইন দিব, লাইটটি জ্বললে যাতে আমরা এনসি এনও বুঝতে পারি সেই জন্য। দেখেন আমি সেটাও দিয়ে নিচ্ছি। আমি এই সিরিয়াল থেকে লাইটটিকে লাইন দিয়ে দিচ্ছি। দেখেন আমি হচ্ছে তিন নাম্বারে থেকে একটি তার লাগিয়ে নিচ্ছি, সেই তারটা যেহেতু আমরা নিউট্রাল দিয়েছি তার বিপরীত পয়েন্টে লাগিয়ে দিচ্ছি। চার নাম্বার টার্মিনালে একটি তার লাগিয়ে নিচ্ছি, ডান দিক থেকে দুই নাম্বারে আমি সেই তারটা লাগিয়ে নিচ্ছি দুই নাম্বার লাইটের সাথে। পাঁচ নাম্বার টার্মিনালে একটি তার লাগিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদের বোঝানোর জন্য আমি করতেছি, একটু ধৈর্য সহকারে বুঝতে হবে, কারণ ইলেকট্রিক কাজ একটু লং টাইম না করলে কিন্তু আপনাদের বোঝানো যাবে না, তার জন্য একটু লেন্দি হয়ে যাচ্ছে। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ কাজটি দেখেন, আশা করি রিলের কাজ সম্পূর্ণ বুঝতে পারবেন। ওকে, আমি তৃতীয় নাম্বার লাইটটি লাগিয়ে নিচ্ছি, ছয় নাম্বার টার্মিনালে একটি তার লাগিয়ে নিচ্ছি, বাম পাশের শেষের লাইটটিতে লাগিয়ে দিচ্ছি। ব্যাস, আমার কিন্তু তিন নম্বরে এই লাইটটি লাগিয়েছি, চার নম্বরে এইটি, পাঁচ নাম্বার এইটি, ছয় নম্বরে এইটি। ওকে, এখন আমরা রিলেটি লাগিয়ে দেখেন, আমি রিলেটি লাগিয়ে পাওয়ার দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। দেখেন আমি এখন রিলেটি লাগিয়ে দিচ্ছি, দেখেন পাওয়ারটি অন করছি। ওকে, দেখেন আমার রিলেটি অন হতেই তিন নাম্বার লাইটটি জ্বলছে আর হচ্ছে ছয় নাম্বার লাইটটি জ্বলছে, তার মানে তিন আর ছয় হচ্ছে এনও। এনওটা এখন রিলেটি অন হয়ে এনসি হয়ে গেছে, তার জন্য কিন্তু এই দুটা জ্বলছে। দেখেন আমি রিলেটাকে অফ করে দিচ্ছি, পাওয়ারটা অফ করে দেখেন রিলেটা অফ করতে আমার কি হইলো, চার নাম্বার আর পাঁচ নাম্বার লাইটটি জ্বলছে। তাহলে তিন নাম্বার আর হচ্ছে ছয় নাম্বার অফ হয়ে চার নাম্বার আর পাঁচ নাম্বারটি জ্বলছে, এ দুটো কিন্তু এনসি, তার মানে হচ্ছে একের সাথে এনসি হচ্ছে চার, এটা কিন্তু নর্মালি জ্বলতেছে। আবার আটের সাথে এনসি হচ্ছে পাঁচ, এটাও কিন্তু জ্বলতেছে। ওকে, দেখেন আবার আমি এটাকে পাওয়ার দিচ্ছি, রিলেটাকে অন করছি, দেখেন এই যে অন করতেই এটা কি হলো, এনসিগুলো এনও হয়ে কাট হয়ে গেল আর এনওগুলো এনসি হয়ে লাইটগুলো জ্বলতেছে। এইভাবেই কিন্তু একটা relay এনসি আর এনও কাজ করে। ওকে, এটা যখন অন অবস্থায় জ্বলবে এনসি নর্মালি যেটা ক্লোজ পায়া আছে, আর এটা অন হইলে এনওগুলো জ্বলবে, এনওগুলো এনসি হয়ে এনসিকে কাট করে এনসি জ্বলছে। আশা করি বুঝতে পারছেন। তার মানে একটি relay কিন্তু এইভাবেই কাজ করে, অন অবস্থায় যারা এনসি থাকে আর অফ অবস্থায় তারা এনও হয়ে যায়, আবার যখন অফ অবস্থায় যারা এনসি থাকে অন অবস্থায় তারা এনও হয়ে যায়। এভাবেই কিন্তু কাজ করে, চারটে ফাংশনে কাজ করবে। আমি যদি একের সোর্সটা খুলে ফেলি তাহলে কিন্তু এটা জ্বলবে না নর্মালি, দেখেন এটা যদি আমি খুলে ফেলি জ্বলবে না, এই যে, তার মানে একের সাথে এটা হচ্ছে এনসি, একের সাথে এটা এনসি নর্মালি বন্ধ অবস্থায় জ্বলতেছে। দেখেন আমি পাওয়ার দিচ্ছি, এই যে রিলেটাকে অন করছি, দেখেন অন করতেই আমার কিন্তু এনসিগুলো অফ হয়ে এনওগুলো জ্বলতেছে, আবার অফ অবস্থায় এনওগুলো অফ হয়ে এনসিগুলো জ্বলতেছে। একটা relay দিয়ে কিন্তু জেনারেটর, অটো যাবতীয় সব অনেক কিছু কিন্তু এইভাবে এনও এনসি দিয়েই করে। আশা করি বুঝতে পারছেন। আমি আমার সাধ্য দিয়ে চেষ্টা করছি আপনাদের একটি রিলের কাজ বোঝানোর জন্য। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব এবং কি আপনাদের বুঝিয়ে বলবো। ধন্যবাদ।